আজকের ভয়ানক গল্পে থাকছে লোভ। ঘটনাটি একটি গ্রামের, ছেলেটির নাম রফিকুল ইসলাম। মূলত রফিকুল ইসলামকে কেন্দ্র করেই এই গল্পটি। তো গল্পের মূল অংশে চলে যাই। আমার বাড়ি দিনাজপুরে। সঙ্গত কারণে আমার গ্রামের নাম বলবো না। আমার গ্রামে একটি পালং গাছ আছে, দেখতে বট গাছের মতোই, কিন্তু জোর থাকে না। সেই পালং গাছের নিচে এক বৃদ্ধ লোককে স্বর্ণের হুক্কা খেতে দেখা যেত। গ্রামের অনেক মানুষই দেখেছে তাকে, কিন্তু সবাই জানে জায়গাটা অনেক হন্টেড। ওইখানে রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলা সেখানে যেতে সবাই ভয় পায়। ওই পালং গাছের সাথে এক লোকের জমি ছিল। বিকেলে বা সন্ধ্যার দিকে ওই জায়গায় যেত সে প্রায় সবসময়। তো একদিন তিনটা জিন তাকে তিনটা টাকার হাড়ি দেখায়, বলে তুমি যদি আমাদের দলে চলে আসো তাহলে তোমাকে এই টাকাগুলো দেব। তো যথারীতি সেই ব্যক্তি টাকার লোভে হোক আর এমনি হোক সে রাজি হয়ে যায়। তো রাজি হওয়ার পরে তাকে আর জিনগুলো টাকা দেয় না, বিভিন্নভাবে আজ না কাল বলে ঘোরাতে থাকে। প্রায় এক মাস লোকটাকে ঘোরায় তারা। তো লোকটা অবশেষে বিরক্ত হয়ে গ্রামের একজনের কাছে শেয়ার করে যে কিভাবে আমি এই টাকাগুলো আনবো। এবং একটা জিনিস বলে রাখি, লোকটা যখন জোর করে টাকার হাড়ি আনতে যেত তখন হাড়িগুলো মাটির নিচে তলিয়ে যেত, সে কোনো অবস্থাতেই টাকাগুলো আনতে পারতো না। গ্রামের লোকটা অ্যাডভাইস দিল যে তুমি একটা কাজ করো, তুমি তিনটা গরুর হাড় সাথে নিয়ে যাবে, যদি তোমাকে টাকা দিতে না চায় তাহলে তুমি হাড় তিনটির উপরে গরুর হাড় মানে হাড্ডি রেখে দেবে। তো সেদিন সে টাকার হাড়ি আনতে গেল। দুটি জিন রাজি হচ্ছিল, কিন্তু একটি জিন কিছুতেই রাজি হচ্ছিল না। সেই লোকটা কাপড় থেকে হাড়ি তিনটা বের করে যথারীতি হাড়িগুলোর উপরে রেখে দিল। এইবার আগের বারের মতো হাড়িগুলো নিচে তলিয়ে গেল না, শুধু কাঁপতে থাকলো এবং জিন তিনটা গায়েব হয়ে গেল। তো সে যথারীতি আরাম করে হাড়ি তিনটা উঠিয়ে নিয়ে আসে এবং একটি ঝোপের ভিতর লুকিয়ে রাখে এবং বাড়ি চলে যায়। এরপর রাতে তিনি সেখানে আসে এবং হাড়ি তিনটি নিয়ে নিজের ঘরের খাটের নিচে পুঁতে রাখে এবং তার স্ত্রীকে বলে, জায়গাটা সুন্দর করে ভরাট করে দাও যেন কেউ বুঝতে না পারে। এর পরের দিন একটি ঘটনা ঘটে। সেই লোকটা কোনো কারণে পাগল হয়ে যায়। তখন গ্রামবাসী তাকে সুস্থ করার জন্য একজন হুজুর নিয়ে আসে। তো সেই হুজুরের দুইটি স্ত্রী ছিল, একটি স্ত্রী ছিল মানুষ, আরেকটি ছিল জিনদের মেয়ে। যথারীতি সেই হুজুর চলে আসে, এসে একটি বালতি নেয়, সেই বালতিতে কিছু পানি নেয় এবং গ্রাম থেকে একজন লোক নেয়। সে লোকের ভালো করে চোখ বেঁধে বলে, সেই পানিতে তাকাও। লোকটি চোখ বাঁধা অবস্থায় পানিতে তাকায় আর তিনি সব দেখতে থাকে এবং সব বলে দেয় যে কি ঘটেছিল। তারপরে সেই হুজুর বলে, আপনারা কি কেউ টাকা এনেছেন জিনের কাছ থেকে? তখন তার স্ত্রী বলে যে আমরা টাকা আনিনি, অর্থাৎ সে অস্বীকার করে। তখন গ্রামবাসী মনে করে হয়তো হুজুরটা মিথ্যা কথা বলছে। তো যাই হোক, তখন সেই হুজুর বলে, আপনারা যদি আমাকে বিশ্বাস না করেন তাহলে আপনারা 10 জন আসেন, আপনারা যদি এই বালতিটা উঁচা করতে পারেন তাহলে বুঝবেন আমি মিথ্যা বলেছি। তো যথারীতি 10 জন আসে, বালতিটির ভিতরে বাঁশ ঢুকিয়ে দেয়। বাঁশ ঢুকিয়ে 10 জন ওঠানোর চেষ্টা করে, কিন্তু ওঠাতে পারে না। তখন হুজুর বলে, আমি সেই জিনগুলো ধরতে চেষ্টা করতেছি, হয়তো আমি জিনদের ধরতে পারবো না। তখন দেখা গেল ঘরের ভিতরে অনেক কিছু ছিল, যেমন ধান, আরও কিছু জিনিসপত্র উড়ে উড়ে বাইরে পড়তেছে একটি নির্দিষ্ট জায়গার ভিতরে। অবশেষে ঘরটা শান্ত হয়ে গেল। তখন হুজুর বলল, আমি ঘরটা শান্ত করে দিয়েছি, কিন্তু টাকা ফেরত না দেওয়া পর্যন্ত ওরা ছাড়বে না। যদি টাকা নিয়ে থাকেন ফেরত দেন। এরপর হুজুরকে বিদায় দেওয়া হলো। হুজুরকে বিদায় দেওয়ার পরে ওই লোকটা সম্পূর্ণরূপে পাগল। লোকটির স্ত্রী কিছু কিছু টাকা নিয়ে গ্রামে জমি কিনতে থাকে। তখন গ্রামের মানুষ তাকে বলে, তোমরা হত দরিদ্র, তোমরা জমি কেনার টাকা পাও কোথায়? তখন লোকটির স্ত্রী বলে, আমার ভাইয়ের কাছ থেকে আরো আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নিয়ে জমি কিনলাম। তারা রাতারাতি অনেক বড়লোক হয়ে যায়। সেই পাগল থাকা লোকটি বাড়ির বাইরে দড়ি দিয়ে বাঁধা ছিল। উত্তর অঞ্চলে যারা ছিলেন তারা হয়তো জানেন, সেখানে বৃষ্টির সময় উপর থেকে গোল্ডেন কালারের সাপ পড়ে। গাছ থেকেই হোক বা যেখান থেকেই হোক সাপগুলো বিষাক্ত, কিন্তু কাউকে ছোবল দেয় না। সেই লোকটা যখন বাঁধা ছিল তখন একটা সাপ উপর থেকে পড়তেছিল। সেই লোকটা তখন বাঁধন ছিঁড়ে গিয়ে দৌড় দিয়ে একটা সাপের মাথা ছিঁড়ে পুরোটা খেয়ে ফেলে। এর এক সপ্তাহ পরে লোকটি মারা যায়। অনেকের ধারণা যে লোকটিকে সেই গাছতলাতে হুকা খেতে দেখা যায়, সে আর কেউ নয়, সে ওই পাগল লোকটি। তো আপনারা কি বুঝলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম নিত্য নতুন ভয়ানক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।